আসসালামু আলাইকুম। ফুটন্ত পানির মধ্যে দুই টুকরা মাছ দিয়ে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায়, এই ভিডিও না দেখলে বোঝা যাবে না। খুবই মজার একটা রেসিপি আর ঝটপট বানানো হয়ে যায়। খুবই কম সময়ে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আমার আজকের এই রেসিপি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত পানির মধ্যে দিয়ে দিচ্ছি মাছ দুই টুকরা, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিব। ভালো করে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেলে আমি তুলে নিচ্ছি। তুলে ঠান্ডা করে নিব। ঠান্ডা হয়ে গেলে আমি কাঁটা বেছে নিচ্ছি। যে কোনো মাছই নিতে পারবেন। ভালো করে বাছা হয়ে গেলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে নিয়েছি দুইটা আলু সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি, হাত দিয়ে ম্যাশ করে নিলেও হবে। গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি দুইটা, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একদম কুচি করে নিয়েছি দুইটা পেঁয়াজ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া সামান্য পরিমাণে। আর এখানে নিয়েছি চাট মশলা এক চামচ, ভাজা জিরার গুঁড়া হাফ চামচ, ভাজা ধনিয়া গুঁড়া হাফ চামচ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চামচ, ঝাল বুঝে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি ময়দা দুই চামচ, ময়দার পরিবর্তে কর্নফ্লাওয়ারও দিতে পারবেন। এখন ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে হাত ধুয়ে হাতে তেল লাগিয়ে নিয়ে এইরকম করে চপ বানিয়ে নেব। এইরকম করে সবগুলো বানিয়ে নিব। বানানো হয়ে গেছে। এখন এগুলো আমি তেলে ভেজে নেব। চুলায় আগে থেকে প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল যখন এইরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি।
সবগুলো ভেজে তুলে নিয়েছি আর টমেটো সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। হয়ে গেল দুই পিস মাছ দিয়ে ভীষণ মজার মুখরোচক নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি, খুবই মজার এই নাস্তাগুলো। বিকালের চায়ের সাথে খেতেও ভালো লাগবে, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, ভাতের সাথে খেতেও ভালো লাগবে। একবার হলেও ট্রাই করবেন, খুবই মজার হয় খেতে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।